বসেন। তোমার নাম কি? বয়স কত?
স্যার, আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম জিহাদ। স্যার, আমার বয়স উনিশ বছর।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ বাদশা মিয়া।
মায়ের নাম কি?
মোছাম্মদ জরিনা বেগম।
শিক্ষাগত যোগ্যতা কি?
স্যার, এসএসসি পাস দুই হাজার পঁচিশ।
গাইবান্ধার কোন উপজেলায় থাকেন?
স্যার, গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় থাকি।
তোমার গ্রামের নাম কি?
স্যার, আমার গ্রামের নাম জগন্নাথপুর, পাঁচ নং ওয়ার্ড।
আচ্ছা, গাইবান্ধা কিসের জন্য বিখ্যাত?
গাইবান্ধা তার ঐতিহ্যবাহী মিষ্টি রসমঞ্জরি এবং কৃষিভিত্তিক অর্থনীতির, বিশেষ করে ধান, পাট ও সবজি উৎপাদনের জন্য বিখ্যাত। এছাড়া এই জেলার কৃষি, প্রাকৃতিক সৌন্দর্য, দর্শনীয় স্থান যেমন বালাসী ঘাট এবং বিভিন্ন হস্তশিল্পের জন্য পরিচিতি রয়েছে।
গাইবান্ধা কোন নদীর তীরে অবস্থিত?
স্যার, গাইবান্ধা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত।
পরিবারের কয়জন সদস্য আছে?
স্যার, পরিবারের সদস্য নয় জন। আমরা তিন বোন, চার ভাই এবং বাবা মা।
তোমার মেজ ভাইয়ের নাম কি?
স্যার, আমার মেজ ভাইয়ের নাম মোহাম্মদ খোকাবাবু।
আচ্ছা, আপনার বাবা কি কাজ করে?
স্যার, আমার বাবা একজন টিউবওয়েলের মিস্ত্রি।
এরকম কাজ করে সংসার চলে?
চলে স্যার, কোনো মতো।
আচ্ছা, মাসে কত টাকা আয় আসে?
স্যার, মাসে কোনো আয় হয় না।
এখন বলো, তুমি কেন সেনাবাহিনীতে যোগ দিতে চাও?
স্যার, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন দেশের সেবা করব, দেশের জন্য কাজ করব। এজন্যই সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক।
আচ্ছা, ধরো তুমি সৈনিক হলে, তোমার বাবা মা যদি বলে সেনাবাহিনীতে যোগ দিও না, অনেক কষ্ট হবে, তখন তুমি কি করবে?
স্যার, বাবা আমার সবচেয়ে কাছের মানুষ। আমি অবশ্যই তাদের কথা শুনব, কিন্তু দেশের ডাক আসলে আমি দ্বিধা করব না। আমি তাদের বুঝিয়ে রাজি করাব।
সেনাবাহিনীর স্লোগান কি?
স্যার, সেনাবাহিনীর স্লোগান হল, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তোরে।
সেনাবাহিনীতে তো কঠিন পরিশ্রম করতে হয়, তুমি কতটা শৃঙ্খলাবদ্ধ? সকালে কয়টায় ঘুম থেকে ওঠো?
স্যার, আমি দৈনিক সকাল ছয়টায় ঘুম থেকে উঠি।
শুনেছি তুমি নাকি প্রেম করো।
স্যার, মানে না স্যার, আমি কারো সাথে প্রেম করি না।
সত্যি করে বলো, কয়টা গার্লফ্রেন্ড আছে তোমার?
স্যার, সত্যি করে বলছি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
তোমার ফোনে তো খারাপ ভিডিও দেখলাম, আছে কি?
না স্যার, আমার ফোনে কোনো ধরনের খারাপ ভিডিও নেই।
মনে রাখবে, সেনাবাহিনীতে মিথ্যা ধরা পড়লে কঠিন শাস্তি।
আচ্ছা, বলো, খেলাধুলায় আগ্রহ আছে তোমার?
জি স্যার, খেলাধুলায় আগ্রহ আছে।
তোমার প্রিয় খেলা কি?
স্যার, আমার প্রিয় খেলা হলো ফুটবল।
আচ্ছা, তোমার একজন পছন্দের খেলোয়াড়ের নাম বলো।
স্যার, পছন্দের খেলোয়াড় হলো এমবাপ্পে।
এমবাপ্পের জায়গায় তোমাকে খেলার সুযোগ দিলে তুমি সেখানে খেলতে পারবে?
স্যার, এমবাপ্পের মতো।